আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে আপনাদের জন্য এখন একটি নিউজ নিয়ে এসেছি, যে নিউজটি শুনলে আপনি অনেক আবেগী হয়ে যেতে পারেন, কারণ আমাদের দেখা এবং জানা সবচেয়ে নৃশংসতামূলক যে কাজটি হয়েছিল সেটা পিলখানায় হত্যাকাণ্ডের ঘটনা। এই ঘটনার তথ্য চেয়ে গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনবেন, সবার জন্য নিউজটি। আর যারা এই ঘটনার সাক্ষী রয়েছেন বা এই ঘটনা সরাসরি দেখেছেন, ঘটনার বিষয়ে কিছু জানেন, অবশ্যই জানাটা সঠিক হতে হবে, কারো কাছ থেকে শুনে না, নিজে দেখে যদি কিছু জেনে থাকেন তাহলে সেই তথ্যগুলো আপনারা দিতে পারেন। উন্মুক্ত আকারে তথ্য সংগ্রহ করা হচ্ছে এবং এ নিয়ে একটি তদন্ত কমিটিও গঠন করা হয়েছে। ইতিহাসের নৃশংসতম পিলখানা হত্যাকাণ্ড বিষয়ক জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের ওয়েবসাইটের তদন্ত কার্যক্রমে সহায়তার তথ্য দিয়ে কমিশনকে সাহায্য করার জন্য সবাইকে উৎসাহিত করতে গণবিজ্ঞপ্তি দিয়েছেন কমিশন। আশা করি এই যতটুকু বলেছি এইটুকুতেই আপনারা বুঝতে পেরেছেন আসলে আপনাদের করণীয় কী হবে। ইতিহাসের নৃশংসতম পিলখানা হত্যা বিষয়ক জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের ওয়েবসাইটে তদন্ত কার্যক্রমে সহায়ক তথ্য দিয়ে কমিশনকে সাহায্য করার জন্য সবাইকে উৎসাহিত করতে গণবিজ্ঞপ্তি দিয়েছেন কমিশন। আজকে এ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এতে বলা হয়েছে, বিডিআর হত্যাকাণ্ড বিষয়ক জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের ওয়েবসাইটটি আপনারা একটু লিখে নিতে পারেন অথবা একটু দেখে পরবর্তীতে ওয়েবসাইটের ভিতরে ঢুকে যদি আপনি কিছু জেনে থাকেন সেখানে জানাতে পারেন। কি বলা হয়েছে? ওয়েবসাইটটি bdrcommunication.org। এই ওয়েবসাইটের মাধ্যমে তদন্ত কার্যক্রমে সহায়ক তথ্য দিয়ে কমিশনকে সাহায্য করার জন্য সবাইকে উৎসাহিত করা হলো। বিডিআর হত্যাকাণ্ড বিষয়ক জাতীয় স্বাধীন তদন্ত কমিশন সংশ্লিষ্ট ব্যক্তিদের সাক্ষ্য দেওয়ার আহ্বান জানিয়ে প্রচারিত বিশেষ বিজ্ঞপ্তির প্রতি সবার দৃষ্টি আকর্ষণ করা হলো। অর্থাৎ আপনাদের করণীয় হবে এই নিউজটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে ভাইরাল করে দেওয়া, কারণ যারা এই নিউজটি জানবে বা যাদের কাছে কোনো তথ্য আছে, সাক্ষ্য দিতে পারবে, তারা যাতে এই বিষয়ে সাক্ষ্য দিতে পারে, তারা যাতে জানতে পারে এই বিষয়টি। এ কারণেই এই নিউজটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে ভাইরাল করে দিবেন বলে আমি আশা প্রত্যাশী। আর এই নিউজের পরিপ্রেক্ষিতে এই কাণ্ডকে ধরে আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা প্রকাশ করবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।